বাংলাদেশের বড় বড় আলেম, বড় বড় বুজুর্গ দেলাওয়ারের মুরিদ, দেলাওয়ারের খলিফা। যেমন এমদাদুল উলুম ফরিদাবাদ মাদ্রাসার সাবেক মুহতামিম আল্লামা ইসমাইল সাহেব দেলাওয়ারের খলিফা, তাবলিগি জামাতের বড় মুরব্বী আল্লামা আলী আকবর রহমতুল্লাহ আলাই দেলাওয়ারের খলিফা। আর আমার যে মেধা ভালো ছিল, নম্বর বেশি পেতাম, একদিনের জন্য এলেমের খেদমত আমার ভাগ্যে জোটেনি। আমি হাল চাষ করে খাই। ভাইয়েরা, একটি কথা স্মরণ রাখি, ছাত্রকে সাধারণত আমরা শাগের্দ বলে থাকি। শাগের্দ দুই প্রকারের হয়ে থাকে। এক প্রকার হলো শাগের্দে আম, সাধারণ ছাত্র। সে মনে করে পড়ালেখা দায়িত্ব, পড়ালেখা করেছি, নম্বর ভালো পেয়েছি, পুরস্কৃত হয়েছি, বস এতটুকুই আমার জন্য যথেষ্ট। আরেক প্রকার ছাত্রকে বলা হয় শাগের্দে রশিদ। কাকে বলে? যে মনে করে যে না, শুধু লেখাপড়া করলেই হবে না, আমার ওস্তাদকে আমার ভিতরে ঢুকিয়ে নিতে হবে। ওস্তাদের এলেম হবে আমার এলেম, ওস্তাদের আমল হবে আমার আমল, ওস্তাদের আখলাক হবে আমার আখলাক, ওস্তাদের মুআমালা হবে আমার মুআমালা। এক কথায় ওস্তাদকে আমার ভিতরে ঢুকিয়ে নিতে পারলে আমি হব শাগের্দে রশিদ। এরাই ভবিষ্যতে সফল কাম হয়। যেমন আমাদের মুরব্বীদের মুরব্বী দাদা ওস্তাদ শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ, শাইখুল আলম আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রাহেমাহুল্লাহকে নিজের ভেতরে ঢুকাইতে সক্ষম হয়েছিলেন। উনি শাগের্দে রশিদ। তাই তো যখন হযরত আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রাহেমাহুল্লাহ তাআলার ইন্তেকাল হয়, হযরত সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ দেওবন্দে ছিলেন না, এসেছেন 2 দিন পর। আসার সাথে সাথে পুরা দেওবন্দে একটি আওয়াজ ভেসে ওঠে যে জানশীন শেখুল হিন্দ আ গয়ে। এই কথা কারো পরামর্শক্রমে সিদ্ধান্ত নেয়ার পর কেউ বলেনি, আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষের মুখে এমনি এসে গেছে। কেন? তিনি হযরত শাইখুল হিন্দ রাহিমাহুল্লাহ তাআলা শাগির্দে রশিদ ছিলেন। কথা লম্বা করব না। আমার আগে যিনি একটু বক্তব্য রাখলেন, আমার শ্রদ্ধেয় ভাই জনাব মাওলানা মুফতি হামিদ জহিরি জিদা মজদু, তার শ্রদ্ধেয় নানা যান, এখানেও তিনি বহুবার তাশরিফ এনেছেন। তার পাশে আমাদের বাড়ি। শেখুল আরব ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ তাআলার বড় মাপের একজন খলিফা। তার সাথে আমার আগের সম্পর্ক, তিনি এবং আমার আব্বাজান ছিলেন খালাতো ভাই, আর এখনকার সম্পর্ক তিনি আমার নানা শ্বশুর। তার একজন সাথীর সাথে আমার সাক্ষাৎ হয়। সাথী আমাকে শুনাইলেন যে আমি আর মাওলানা দেলাওয়ার এক জমাতে লেখাপড়া করতাম নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসায়। আমার মেধা দেলাওয়ার থেকে ভালো ছিল, নম্বর আমি বেশি পেতাম। তো একদিন আসরের পর আমরা দুজন হাঁটছিলাম, মাদ্রাসার মোহতামেম আল্লামা ওজায়ের গোল রাহেমাহুল্লাহ আমাদেরকে ডাক দিলেন। আসলাম, আসার পর বললেন, কান ধরে 10 বার উঠবস করো। বলা মাত্র দেলাওয়ার কান ধরলো, 10 বার উঠবস করল। আমার তো মেধা ভালো, নম্বর বেশি পাই। জিজ্ঞেস করলাম, হজরত কি বেয়াদবি করেছি ওটা তো আগে বলবেন। হজরত হেসে দিয়ে বললেন, ঠিক है ভাই যাও, ঠিক আছে যাও। আমি তো অনেক আনন্দিত, আমার বেইজ্জতি হয়নি, কান ধরতে হয়নি, দেলাওয়ারের বেইজ্জতি হয়ে গেছে। এখন বুঝতেছি আমার আর দেলাওয়ার মধ্যে পার্থক্য কত। ব্রাহ্মণবাড়িয়ার যাকে বড় হুজুর বলা হতো, আল্লামা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি দেলাওয়ারের খলিফা, এরা দেলাওয়ারকে নিয়ে আকাশে উঠতেছে। ওস্তাদকে নিজের মধ্যে ঢুকানো, ওস্তাদের কথা মানা আর না মানার মধ্যে এই ব্যবধান। তো তালেব ইলম ভাইদেরকে বলছি, ওস্তাদকে আমার ভিতরে ঢুকানোর চেষ্টা করব, তবে আমি হব শাগেরদে রশিদ, আমার দ্বারা কাজ হবে, একসময় আমি সফল কাম হব। আর যদি ওস্তাদকে আমার মধ্যে ঢুকাইতে না পারি, আমার ভিন্ন মতামত থাকে, আমি কখনো সফল কাম হতে পারবো না। লিখিত রাখেন, মুস্তাদরাকে হাকেমে সহি সনদে হাদিস বর্ণিত, আল বারাকাতু ফি আকাবিরিকুম, বরকত তোমাদের বড়দের সাথে। তো বড়দের সাথে যদি আমি আমাকে জুড়ে রাখতে পারি, ইনশাআল্লাহ বরকত হবে, আমি কামিয়াব হব। আর বড়রা কিছু বোঝেনি, মাদানী থানবী কি জানে, আমরা আরো ভালো জানি, এটা আমার ধ্বংসের সিঁড়ি, নিশ্চিত আমি ধ্বংস হয়ে যাব। তো আসাতেজা কেরামের নজরিয়া, আসাতেজা কেরামের মানসা, তাদের চালচলন সব হবে আমার বিপরীত হবে, আমি কখনো কামিয়াব হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুরব্বীদের পদাঙ্কন করে চলে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।